আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও থাকবে আতিফা বোরকা সেট। স্ক্রিনে দেখতেই পারছেন কতটা গর্জিয়াস লুকের একটি বোরকা আপনারা পেয়ে যাবেন। এই আতিফা সেটটি দিয়ে কিন্তু আপনারা পরিপূর্ণভাবে খাস পর্দা করতে পারবেন। দেখতেই পারছেন আমার হাতে আতিফা বোরকার উপরে হিজাবের পোর্শনটি পাঁচ পার্টের একটি হিজাব হয়ে থাকবে। এটা ফ্রন্ট পার্টে থাকবে দুইটি পার্ট এবং ব্যাক পার্টে থাকবে তিনটি পার্ট, মূল পাঁচ পার্ট থাকবে। কতটা ছড়ানো একটি হিজাব দেখতে পারছেন। আপনি যদি খাস পর্দা ভাবে বোরকা ওয়্যার করতে চান তাহলে কিন্তু হিজাবটা অনেক বড় রাখাটা জরুরি। বড় হিজাব না হলে কিন্তু আপনি পরিপূর্ণভাবে খাস পর্দা করতে পারবেন না। আমি হিজাবটার ডিটেলসটা যদি খুবই সুন্দরভাবে দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন এখানে উপরে এক্সট্রা কাপড় আমরা ইউজ করেছি যাতে আপনার এই পাশ থেকে খুবই সুন্দর করে কাভার হয়ে যায়। এটা কিন্তু দুই পাশেই থাকবে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে দুই পাশে থাকবে। এটার সামনের পার্টে দুইটি পার্ট থাকবে, দেখতেই পাচ্ছেন দুই পার্টের ডিস্টেন্স থাকবে। এটা যদি শোল্ডারের এখানে যদি আমি চলে যাই, দেখতে পাচ্ছেন কাট করা থাকবে এবং কিউট একটি বাটারফ্লাই এবং একটু লুপ রাখা রয়েছে খুবই সুন্দর করে। ফেব্রিক্স এর মান থাকবে অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্স। তুতনিতে এলাস্টিক রাখা রয়েছে যাতে ফিটিং করে আপনারা ওয়ার্ক করতে পারবেন। আরেকটা সুন্দর বিষয় হচ্ছে এটার উপরের মাথার এখানে কিন্তু আমরা সুন্দর একটি কুচি একটি লেস রেখেছি, দেখতে পাচ্ছেন লেসটি কতটা সুন্দর, এটা আউটলুক দিয়ে থাকবে। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন মাথার উপরে লেসটা কত সুন্দরভাবে কিন্তু আহ খুবই সুন্দর একটি আউটলুক আপনাদের এটা দিবে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। সাইজ থাকবে fifty two, fifty four, fifty six. প্রাইসটা রেখেছি আমরা একদম রিজনেবল। তাছাড়া কিন্তু এই পার্টের সাথে পেয়ে যাবেন একদম ফ্রি সাইজের একটি <clears throat> নিকাব সেট, দেখতে পাচ্ছেন দুই পার্টের একটি নিকাব সেট আপনি এর সাথে পেয়ে যাবেন। খুবই সুন্দর একটি নিকাব সেট হয়ে থাকবে, চেরি ফেব্রিক্স এর হয়ে থাকবে নিকাব সেটটিও। তাছাড়া কিন্তু এই পার্টটির সাথে আপনারা পেয়ে যাবেন একদম ফ্রি সাইজের একটি ইনার, দেখতে পাচ্ছেন ইনারটি অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের একটি ইনার হয়ে থাকবে। আমি যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন আরো বেশি তিনশো ইঞ্চি প্লাস একটি ইনার আপনারা পেয়ে যাবেন। আমরা চেষ্টা করি আমাদের শপে থাকা প্রত্যেকটা হুডি সেটের ইনার ফ্রি সাইজ রাখার, কারণ আপনি যেহেতু এটা পরিপূর্ণ পর্দা করার জন্য ওয়্যার করবেন সেহেতু প্রত্যেকটা বার ফ্রি ফ্রি সাইজ রাখা জরুরি। আরেকটা বিষয় ক্লিয়ার করে দেই, আমাদের এখানে অর্ডার করতে কিন্তু অগ্রিম কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনি বোরকা পারচেজ করতে পারবেন। আপনি কিন্তু অগ্রিম কোনো টাকা ছাড়াই আপনার ঘরে বোরকা আমরা পাঠিয়ে দিব। দেখতে পাচ্ছেন এটা ইনারের পোর্শনটা, ইনারের উপরের কলার এখানে খুবই সুন্দর করে কিন্তু রাফাল দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর ঘন কোয়ান্টিটিতে রাফালটা দেওয়া রয়েছে। ফেব্রিক সেম কোয়ান্টিটি থাকবে, অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্স। এখানে কিন্তু একটা বাটন ইউজ করেছি আমরা, দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে কিন্তু আপনারা ফিটিং করে ওয়ার্ক করতে পারবেন। স্লিভস আমরা রেখেছি এলাস্টিক, হেলদি আনহেলদি সবাই কিন্তু খুবই সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। প্রাইস রেখেছি একদম রিজনেবল। এই তিন পার্ট মিলে এই বোরকাটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি মাত্র পঁচিশশো টাকা। তাছাড়াও কিন্তু ঈদকে সামনে রেখে আমরা আকর্ষণীয় একটি অফার দিয়েছি। এই আতিফা বোরকা সেটের সাথে কিন্তু একটি করে হাত মোজা এবং পা মোজা আপনারা গিফট পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা বোরকার সাথে একটি করে হাত মোজা এবং পা মোজা গিফট পেয়ে যাবেন। এই ছিল আতিফা সেটের আপডেট। তাছাড়াও কিন্তু আমাদের সবাই হিউজ পরিমাণে পার্টি বোরকা হুডি সেট চলে এসেছে। এইগুলার ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।